জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব একটি বিশেষ বিষয়। আমরা যখন বিপদে পড়ি সত্যি সত্যি ভীষণভাবে ঘাবড়ে যাই। এই ঘাবড়ে যাওয়া কিন্তু চলবে না। যত ঘাবড়ে যাবেন তত মাথার থেকে ভালো ভালো কৌশলগুলো হারিয়ে ফেলবেন। তাই ঘাবড়ানো নয়, বিপদের সময় শক্ত খুঁটিকে ধরে শক্ত হয়ে দাঁড়ান। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ কি আজকে আমরা তাই জানব। যখন আপনার চারিদিকে বিপদ আসবে, যখন আপনি বিপদগ্রস্ত, তখন আপনাকে এই একটি কাজ খুব দৃঢ়তার সাথে আপনাদেরকে এই একটি কাজ করতে হবে। সেটা কি আজকে তা নিয়ে আলোচনা করব। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের নাম ধ্যান করতে বলেছেন। হ্যাঁ, একটা কথা বলে দিই, আপনারা কি মনে করছেন যে আপনাদের নাম ধ্যান করার কথা বলবো? একদমই না। নাম ধ্যান তো করতেই হবে। আরও একটা বিশেষ কথা আমাদের ঠাকুর বললেন, বিপদগ্রস্ত যখন আপনি, তখন আপনাকে এই কাজ করতেই হবে। আমরা ঘাবড়ে যাই, এর সঙ্গে পরামর্শ করি, ওর সাথে পরামর্শ করি, এখানে যাই সেখানে যাই, বিভিন্ন রকমভাবে দৌড়াদৌড়ি করে নিজেরা ক্লান্ত হয়ে যায়। কিন্তু যেখানে গেলে যা করলে বিপদের থেকে উদ্ধার পাওয়া যায় সেই কাজই আমাদেরকে করতে হবে। চলুন আলোচনাটা আজকে শুরু করা যাক। কথা প্রসঙ্গে সুশীলদা বললেন, ইষ্টভৃতির গুণের শেষ নেই। সাম্প্রতিক বরিশালের, ভালো করে শুনবেন, সাম্প্রতিক বরিশালের গোলমালে যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ সৎসঙ্গীরা যেভাবে রক্ষা পেয়েছে তা অলৌকিক ছাড়া আর কিছু বলা চলে না। অনেকে এমনতর উপলব্ধি করেছে যে দেহধারী আপনি উপস্থিত হয়ে তাদের নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। একজন হয়তো কাউকে খুন করতে এসেছে আর আপনার ভ্রুকুটি দেখে সে ভয় পেয়ে সরে গেছে, এমনতর ঘটনাও ঘটেছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, লাবণ্যমার এক বোন কিছুদিন আগে স্বপ্ন দেখেছিল আমি নাকি তার কাছে গিয়ে চিড়ে এবং ক্ষীর খেতে চেয়েছিলাম। সেও সব জোগাড় করে আমাকে খেতে দিতে যাচ্ছিল। এমন সময় আমি নাকি তাকে বলেছিলাম, তাড়াতাড়ি করো, আমার এখন বরিশাল যেতে হবে। আমি তো কেউ না, যা করেন পরম পিতাই করেন। মনে হয় পরম দেবতা বোধহয় বরিশালে উপস্থিত থেকে অজানিতে অদৃশ্য হস্তে তাদের কেমন করে রক্ষা করেছেন। যারা রক্ষা পায় তাদের মধ্যে কিন্তু রক্ষা পাবার মতো সমাবেশ থাকে। নিষ্ঠা সহকারে যজন যাজন ইষ্টভৃতি করে চলা মানে মস্তিষ্ক কোষ ও স্নায়ুবিধানের মধ্যে সত্তা সংরক্ষণী লওয়াজিমা মজুত করে চলা। বিপদ আপদের মুহূর্তে এটা বেশি করে উপলব্ধি করা যায়। সেই সঞ্চিত সম্পদ থাকে বলে ওই সময় তার অভিব্যক্তি দেখা যায়। শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে বললেন, যারা ঠিকমতো যজন যাজন ইষ্টভৃতি করে তাদের কোথাও ভয় নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন যে শুনি তো তাই যে তাদের অনেকে অদ্ভুতভাবে বেঁচে যায়, কিন্তু পরমপিতাকে ওইভাবে খাটালে পরে মুশকিল হতে পারে। ভগবানকে অমন করে পরীক্ষা করতে গেলে পরিণামে তুমিও পরীক্ষার মধ্যে পড়তে পারো। বাইবেলে লেখা আছে, do not tempt Lord thy God, তোমার প্রভু ও ভগবানকে পরীক্ষা করতে যেও না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে বলে দিলেন, আপনারা যারা যজন যাজন ইষ্টভৃতি করছেন তারা বিপদে পড়লে আরও ভালো করে সেগুলোকে করবার চেষ্টা করুন। যদি কোনোভাবে খুঁত থাকে সেই খুঁতকে সরিয়ে দেন, নিখুঁতভাবে নিঃস্বার্থভাবে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করুন। ঠাকুরকে নিবেদনের মধ্য দিয়ে আমাদের বিপদ অনেকখানি আমরা বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি। এরকম আমার জীবনে একটা সুন্দর ঘটনা ঘটল সেদিন। আমি খুব বড় বিপদে পড়েছিলাম। হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে, পরমদয়ালকে দেওয়ার ফোন। কেমন ফোন? ঋত্বিক দাদার ফোন। হঠাৎ করে তিনি বলেন, আমাদের এখানে মন্দির হচ্ছে, কিছু অর্ঘ্য নিবেদন করলে ভালো হতো তোমার সামর্থ্য মতো। আমি সাথে সাথে পরমদয়ালকে নিবেদন করবার ব্যবস্থা করলাম আর আমি পাঠিয়ে দিলাম। কিছুদিন পরে আমার যে সমস্যা চলছিল সেই সমস্যা থেকে আমি মুক্ত হয়ে গেলাম। যারা বিশ্বাস করেন না তাদের অনুভব নেই, যারা বিশ্বাস করেন তাদের অনুভব আছে। আমি ভাবলাম যে ঠাকুরের এই চাহিদা এসেছে আমাকে বিপদ থেকে উদ্ধারের জন্য। আপনাকে বিপদ থেকে উদ্ধার কেউ করতে পারবে না, আপনার একমাত্র ক্ষমতা আছে, আপনি সেই ক্ষমতা দিয়ে উদ্ধার হতে পারবেন। সেই ক্ষমতাটা আসে কোথার থেকে? যে ব্যক্তি ভালোভাবে যজন যাজন ইষ্টভীতি করে সে বিপদে পড়লেও সে বিপদ থেকে উদ্ধার হতে পারে, কারণ সেই সমস্ত কৌশল বুদ্ধি তার মাথায় থাকে। সেটা কে দেন? সেটা পরম পিতা দেন, ঠাকুর দেন। যারা স্বস্ত্যয়নী করছেন, ঠাকুর বললেন বিপদের সময় তারা স্বস্ত্যয়নীকে আরও ভালোভাবে আঁকড়ে ধরুন। এই স্বস্ত্যয়নীকে আঁকড়ে ধরলে আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি।
তাই পরম দয়াল যদি কোনোদিন কিছু চান আর তা আপনার মানে সামর্থ্য থাকে দেওয়ার, কোনোদিন পিছুপা হবেন না, কোনোদিন ভাববেন না যে আমার কমে গেল, আমি পারলাম না, আমার এই আছে, আমার ওই আছে, আমাকে অমুক জায়গায় দিতে হবে, আমার ঘর সংসার আছে, সব কিছু উজাড় করে তাকে দেন। এই দেওয়ার মধ্যে অনেকখানি লাভ আপনার হবে, এই দেওয়ার মধ্যে আপনি অনেকখানি সুস্থ হবেন, এই দেওয়ার মধ্যে আপনার কতখানি রোগ ভালো হয়ে যাবে জানেন? তাই ঠাকুরকে সবসময় দেওয়ার চেষ্টা করতে হয়। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি চাই, অমনি অমনি চাই না, আমাকে দিলে তোমাদের মঙ্গলই হবে। তাই মঙ্গলকে ডেকে আনুন। আমরা অনেক সময় ঠাকুরকে দেবার কথা এলেই বিভিন্ন রকমের অজুহাত দিয়ে সরে যাই। অনেক সময় দেখবেন আপনার বাড়িতে অর্ঘ্য কালেক্ট করবার গুরু ভাই গুরু বোনেরা এসেছে, আর আপনি হয়তো অর্ঘ্যের পরিমাণ শুনে ঘাবড়ে গেলেন। কিন্তু একবার ভাবুন তো, আপনার ছেলেকে পড়াশোনার জন্যে কিংবা আপনার ছেলের কোনো ভালো উদ্দেশ্যে আপনাকে একটা ভাস্ট অ্যামাউন্টের টাকা যদি আপনাকে দিতে হতো, আপনি তো যেভাবে হোক কষ্ট করে দিতেন, কারণ কি ওটা আপনার ছেলে, তাই তো? কিন্তু ঠাকুরকে আমি মনে করি সবাইকার। তাহলে ঠাকুরকে আরো অন্য লোক আছে তো অন্য লোক দিয়ে, আমরা এটা মনে করি অন্য লোক দিয়ে ঠাকুরকে ওই কাজটা উদ্ধার করুক, আমি একাই কিসের জন্য দিতে যাব। এই মনোভাব যেন কোনোদিন না আসে, যতটা পারবো আমি ততটাই দেওয়ার চেষ্টা করব। যেমনভাবে ছেলেটা আপনার, আপনি ছেলেটাকে আপনার বলে জানেন, ছেলেটার প্রত্যেক মঙ্গল কার্যে আপনি আপনার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারেন, এমনটাই তাকে ভালোবাসেন, ঠিক সেরকম গুরুকে আমার বলে জানতে হয় আর নিঃস্বার্থভাবে তাকে সব দিক দিয়ে দেওয়ার চেষ্টা করতে হয়। তাহলে আপনার কিন্তু মানে বিপদ এসে আসতে পারে, আপনার কেউ ক্ষতি করতে পারে, কিন্তু কেউ ক্ষতি করলেও আপনার ক্ষতি হবে না, বিপদ এসেও আপনাকে কাহিল করতে পারবে না, এতটাই জোর। তার জন্য ঠাকুর বললেন, এই বিপদের সময় আরও জোর করে ইষ্টভীতিকে আঁকড়ে ধরো, আরও ভালোভাবে ইষ্টভীতি করো। আর জানেন কি, ইষ্টভীতির মধ্যে কোনো ভুল ভ্রান্তি গলদ আসলেই সমস্যা হয়। ইষ্টভীতির মধ্যে কোনো ভুল গলদ জিনিসটা কিন্তু ভালো নয়। মাসের শেষে দিলাম না, ইষ্টভীতি দিতে দিতে বিভিন্ন রকম মনে করলাম যে এটা হলে ভালো হতো, 2 টাকা বেশি ইষ্টভীতি করলে মাসে বেশি আয় হবে, এই ভাবনাগুলো, বেশি ইষ্টভীতি করলে আমার ছেলের রোগটা সেরে যাবে, তাই ইষ্টভীতি করতে করতে এই ভাবনাগুলো ভাবতে নেই, তাহলে ইষ্টভীতিটাই লোকসান হয়ে যায়, ইষ্টভীতি করাটা সার্থক হয় না। ঠাকুরকে দেব, তাতে করে আমি যদি আমার লোভ আমার ইচ্ছাটাই প্রকাশ করি, তাহলে ঠাকুরকে আমি নিজে ভাঙাচ্ছি, ঠাকুরকে খাটাচ্ছি। আমার আদেশ ঠাকুর তোমাকে আমি দিচ্ছি, তোমাকে আমি সবটাই দিয়েছি। আমার যেমন ব্যবসায় আজকে যে লাভটা হয় বেশি অঙ্কের হয়, ঠাকুর আমার ছেলেটা পরীক্ষা দিতে গেছে, তাতে করে আমার ছেলেটা যেন ভালো রেজাল্ট করে, আমি তোমাকে দিয়েছি, তাহলে ঠাকুরকে কি আমি তাহলে ঠাকুরকে আমি আমার করে নিয়েছি, আমার আদেশেই ঠাকুর চলবেন, না হলে আমি ঠাকুরকে আর দেবো না। এই ভাবনাটা আমাদের গুরু ভাই বোনদের মধ্যেও অনেকেরই আছে। যারা ঠাকুরকে দিয়েছেন তারা চতুর্দিকে বলতে থাকেন। ঠাকুরকে দিলে কোনোদিন কোথাও বলবেন না, এটা ঠাকুরের নিষেধ আছে। গুরুকে দিয়ে কোনোদিন কাউকে বলতে নেই, কারণ এই সব কিছু আমাদের ঠাকুর দিয়ে রেখেছেন। আমি যেটা দিচ্ছি ঠাকুরকে, আমি ঠাকুরের নিয়েই ঠাকুরকে দিচ্ছি, এটা আমার ভাবনা থাকা উচিত। তাই ঠাকুরকে দিয়ে কোনোদিন কোথাও বলবেন না। ইষ্টভীতি করতে করতে কোনো আশা রাখবেন না, যা দেবেন নিঃস্বার্থভাবে দেবেন। বিপদের সময় ভালোভাবে ইষ্টভীতির সস্তানিকে আঁকড়ে ধরুন। এই চার কাজ করুন, মানে যে চারটা কথা বললাম এই চারটা করে দেখুন, দেখুন আপনি কত সুবিধা পাবেন। লোকসানের মধ্য দিয়ে লাভ করবার চেষ্টা করুন, অসুবিধাকে আয়ত্ত করে সুবিধায় নিয়ে আসার চেষ্টা করুন। এই কাজগুলো তো আমাদের করতে হবে, না হলে তো আমাদের জীবনে কোনোদিনই মানে সুখ আসবে না, দুঃখটাই রানিং চলতে থাকবে আর ঠাকুরকেই দোষ দিতে থাকবো। ঠাকুরকে জীবনে এনেছি আর ঠাকুরের কাছে এসেছি মানে আমার জীবনটাকে আমি ঠাকুরকে নিয়েই বদল করব, সমাধান তাকে নিয়েই করব, আনন্দ তাকে নিয়েই করব, আর মুখ্য উদ্দেশ্য আমার তিনি। এই ভাবগুলো যদি থাকে তাহলে আর আমাকে পায় কে? যাই হোক, এই একটা কথা বলতে গিয়ে কত কথা বলা হয়ে গেল, এটাকেই বলা হয় যাজন। ঠাকুরের কথা বলে বলেও শেষ হবে না, শুনতেও ভীষণ ভালো লাগে, কিন্তু সময় যে বয়ে যায়। অনেকখানি আলোচনা হয়ে গেল আপনাদের সাথে। ঠাকুরের কথা বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। যত ঠাকুরের কথা বলবেন তত শান্তি পাবেন, যত শুনবেন তত সমস্যার সমাধান হতে থাকবে। তাই চলুন কাল নিয়ে আসবো আরও নতুন নতুন আলোচনা। আজ এই পর্যন্তই থাক। জয় গুরু।